আবারও নদিয়ার শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে দুশো শতাধিক মানুষ কিন্তু তৃণমূলে যোগদান করলো এদিন। নদিয়ার শান্তিপুরের বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের ছাব্বিশ নম্বর বুথের কিন্তু নির্দলের মেম্বার মনোজ সরকার এবং রীতা ধারার হাত ধরেই কিন্তু এই দুশো শতাধিক মানুষ এদিন তৃণমূলে যোগদান করলো। ইতিমধ্যেই কিন্তু বিজেপি থেকেও একশো শতাধিক মানুষ কিন্তু তৃণমূলে যোগদান করে, আবারও কিন্তু তৃণমূলে যোগদান করলো দুশো শতাধিক মানুষ। সামনেই কিন্তু লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগেই বিপুল পরিমাণে মানুষ কিন্তু তৃণমূলে যোগদান করছেন। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.
আজ কোন কোন দল থেকে কতজন যোগদান করলেন?
আজকে বিগত পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে জয়লাভ করেছিলেন মমতা ধারা, রীতা ধারা এবং মনোজ সরকার। তারা আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর নেতৃত্বে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তারা অন্তর্ভুক্ত হল।
কোন কোন দল থেকে কে কে যোগদান করলেন?
নির্দল হিসাবে পঞ্চায়েত নির্বাচনে জয়লাভ করেছিলেন। আজ থেকে তারা তৃণমূল কংগ্রেসের
আচ্ছা, তিনজনাই তিনজনাই কি নির্দলে যোগ জয়লাভ করেছিলেন?
দলের হ্যাঁ, মমতাদি প্রাক্তন প্রধান ছিলেন, তিনি এই অঞ্চলের নেতৃত্ব, এবং মনোজ সরকার এবং রীতা ধারা তারা পঞ্চায়েত নির্বাচনে জনগণের রায় নিয়ে নির্বাচিত পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, আপনার নাম?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ। আপনার নাম? আপনার নাম? আপনার নাম? ধন্যবাদ সকলকে। আজ কতজন যোগদান করলো এবং কোন কোন দল থেকে?
আমাদের আছে গ্রাম পঞ্চায়েতে দুজন জয়ী সদস্য, তারা নির্দল হিসাবে জয়যুক্ত হয়েছিল, মনোজ সরকার এবং রীতা ধারা। তারা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বিশ্বাস রেখে যোগদান।
আপনারা আস্তে আস্তে যে যার জায়গায় ফিরে যাবেন। বাগাসড়ায় সবাই।
বিগত দিনে যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা পুনরায় যোগদান করলো, এ বিষয়ে কী বলবেন?
রাজনীতিতে এরকম নতুন কিছু দেখছেন না আপনি উদীয়মান সাংবাদিক, আপনার জানা উচিত যে রাজনীতিতে চিরসত্য চিরমিত্য বলে কিছু হয় না। রাজনীতিতে এগুলো চলতেই থাকে। এরকম বহু নজির আছে। জ্যোতিবাবুর হাত ধরেছিলেন অটল বিহারী বাজপেয়ীজি এবং লালকৃষ্ণ আদবানিজি শহীদ মিনারে, তারপরে বিজেপি জাতীয় দল হিসাবে পরিণত হয়েছিল।
ধন্যবাদ।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
এভিএন, রং ছাড়াই রঙিন।